তো আপনি স্যার দীর্ঘদিন যেহেতু ইন্স্যুরেন্স ক্যারিয়ারে রয়েছেন, অনেকটা পথ আপনি পাড়ি দিয়েছেন। আপনার হাতে অনেক লিডার তৈরি হয়েছে যারা বীমা শিল্পের নেতৃত্ব দিচ্ছে, বিভিন্ন অফিসেরও দায়িত্বে রয়েছে। যে কারণে আপনার কাছে স্যার এবারে জানতে চাইবো যে কিভাবে সংগঠনে যোগ্য লিডার তৈরি করা যায়, এ বিষয়ে কিছু বলবেন।
জি, ধন্যবাদ। আসলে মাহমুদুল ইসলাম সাহেবকে ধন্যবাদ দিয়ে ছোট করা হচ্ছে, কারণ উনি এই ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির জন্য সুন্দর সুন্দর প্রশ্ন করে অতিথিদের কাছ থেকে সুন্দরভাবে উত্তরগুলি নিয়ে এই ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির লক্ষ লক্ষ কর্মীদেরকে তাদের পথ চলার গতিটাকে যত সুন্দর করে দিচ্ছেন, সাবলীল করে দিচ্ছেন, আসলে ওনাকে আমাদের ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখন যে প্রশ্নটা উনি করলেন যে কিভাবে সংগঠনের যোগ্য লিডার তৈরি করা যায়। হ্যাঁ, সিনিয়র সংগঠন তৈরি করতে গেলে সংগঠনের যোগ্য লিডার তৈরি করতে হবে। আপনি সংগঠক বা আমি সংগঠক, এটা আমরা সবাই পরিচয় দিই, সবাই আমরা লিডার বলি যে আমি লিডার, কিন্তু লিডার কাকে বলে? লিডারশিপটা আগে বুঝতে হবে। কথায় যেমন সহজ কথায় যদি বলা যায় যে আপনি সেনা প্রধান, আপনার যদি সেনাবাহিনী না থাকে, আপনাকে যদি স্যালুট করার লোক না থাকে, আপনার যদি সঙ্গে পিছনে হাঁটার লোক না থাকে, তা আপনি লিডার। লিডারের বৈশিষ্ট্য হচ্ছে আপনি সামনে চলবেন, পিছনে এক সারি থাকবে, এটা হচ্ছে লিডার। যাই হোক, লিডারের ব্যাখ্যা অনেকভাবে দেওয়া যায়, খুব সারসংক্ষেপে আমি দিচ্ছি যে লিডার তৈরি আমরা কিভাবে করব। লিডার তৈরি করতে গেলে অবশ্যই প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আমরা যাদেরকে রিক্রুট করি, যাদেরকে আমরা নিয়োগ দেই, এই ইন্ডাস্ট্রিতে যাদেরকে কানেক্ট করছি, আমরা তাদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে কিনা সেটা দেখতে হবে, তাদের মধ্যে যোগ্যতা আছে কিনা, তাদের লোড নেওয়ার মতন ক্যাপাসিটি আছে কিনা, তাদের সততা আছে কিনা, তাদের আন্তরিকতা আছে কিনা, এই সব বিষয়ে খেয়াল রাখতে হবে। যদি এই বিষয়গুলি খেয়াল রাখা এই বিষয়গুলি যদি খেয়াল রাখা না যায় তাহলে দেখা যাবে যে আমরা মূলত ভুল জায়গায় আমরা এগোচ্ছি। আসলে আমরা চাচ্ছি লিডার তৈরি করতে, লিডার তো রাতারাতি তৈরি হবে না। আমরা আজকে যাকে নিয়োগ দিয়ে এজেন্ট হিসেবে নিয়ে আসলাম, সেই আগামী দিনে ব্রাঞ্চ ম্যানেজার, ইউনিট ম্যানেজার হবেন, সেই আগামী দিনে ব্রাঞ্চ ম্যানেজার হবেন, সেই আগামী দিনে একসময় কোম্পানির সেকেন্ড ম্যান হবেন, একসময় সেই কিন্তু এমডি হবেন। কার হাত ধরে হবে? অবশ্যই আমরা যারা এখন ইন্ডাস্ট্রিতে কাজ করছি আমাদের হাত ধরেই কিন্তু তারা হবে। আমরাও কারো না কারো হাত ধরে এসেছি। আজকে এই পেশায় আজকে চব্বিশ বছর আমার অতিবাহিত হচ্ছে। চব্বিশ বছর আগে যার হাত ধরে আমি এসেছিলাম তার কাছ থেকে কিছু আমি শিখেছি, তারপরে যার হাত ধরে আমি কাজ করে যাচ্ছি তার কাছেও কিছু শিখেছি। প্রতিদিন আমি যার অধীনে কাজ করি তার কাছে কিন্তু আমি শিখি। সে আমাকে লিডার হিসেবে তৈরি করছে, করেছে জন্যই কিন্তু আজকে আমি একটা কোম্পানির উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে এই অনুষ্ঠানে কিন্তু বক্তব্য দিচ্ছি।
তাহলে এই আমি যেভাবে লিডার তৈরি হয়েছি, সেম এভাবে যারা সিনিয়র হিসেবে লিডার হিসেবে যারা পরিচয় দিচ্ছি, তাদের দায়িত্ব হচ্ছে যে অধীনস্থ যারা আছে সবসময় মন খুলে কাজ করতে হবে। আমরা মূলত অনেক সময় কৃপণের মতন কাজ করি যে আমি কাউকে লিডার হতে দেব না, লিডার যদি অনেকেই হয়ে যায় তাহলে মনে হয় আমার চেয়ারটা চলে যাবে। এটা ভুল ধারণা। আপনি মরে যাবেন, কিন্তু আপনার এই চেয়ারটাতে যদি কেউ না বসে তাহলে এই চেয়ার এই চেয়ারটাই থাকবে না, এই প্রতিষ্ঠানটাই থাকবে না। লিডার চলে যাবে, লিডার বসবে। লিডার শত শত লিডার যদি তৈরি করেন তাহলে দেখা যাবে আপনি শত লিডারের লিডার। অর্থাৎ আপনি যত লিডার বেশি তৈরি করতে পারবেন তত আপনি কিন্তু তাদের সুনাম, আপনার সুনাম ছড়িয়ে যাবে। আজকে যদি কাজী নজরুল ইসলামের কথা বলা যায়, আজকে যদি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলা যায়, ভাবেন তারা যদি সেই জিনিস কবিতাগুলো, তাদের লিখনিগুলো যদি আজ লিখে না যেত, তাহলে আজকে কি ইউনিভার্সিটিগুলিতে এগুলি চর্চা হতো? আজকে কি তাদের নাম আমরা নিতাম? তারাও তো কৃপণতা করে না পারতেন লিখতে, না পারতেন গাইতে, তাহলে কিন্তু আমরা এটা পেতাম না। তারা এটা কিন্তু ডুপ্লিকেশন করে গেছে। লিডারশিপ তৈরি করার সহজ পদ্ধতি হচ্ছে এবং সাবলীল পথ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ডুপ্লিকেশন তৈরি করা। আপনি যা, আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটিটা আছে, আপনার অধীনস্থ যারা আছে, যাদেরকে এই পেশায় নিয়ে আসছেন, তাদের মধ্যে ডুপ্লিকেশন করেন। আপনি যা জানেন, যা বোঝেন, তাদেরকে উজাড় করে দেন, ভালোবাসা দিয়ে দেন, আন্তরিকতা দিয়ে দেন, তাহলেই লিডারশিপ, লিডার তৈরি করা সম্ভব হবে। আর যোগ্য লিডার যদি তৈরি হয়, তাহলে আপনি যোগ্য লিডারের অভিভাবক হিসেবে এই ইতিহাস সাক্ষী হয়ে থাকবে, এই ইতিহাস আপনাকে স্মরণ রাখবে এবং আপনি মরে যাবেন, আপনি চলে যাবেন, শত বছর পরেও আপনি লিডার হিসেবে আপনার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমরা যেমন, আমি যেমন যখন পেশায় শুরু করি, কে এম মর্তুজা আলী স্যার আমার অভিভাবক, আমি তার কাছ থেকে, তাকে আমি এমডি হিসেবে পেয়েছিলাম শুরুতেই। স্যারের কাছে আমি যা শিখেছি, আমি বলি যে আমার লিডার উনি। আমি এরপরেও যা যে লিডারের সঙ্গে কাজ করছি তার নাম আমি সব জায়গায় বলি। এই যে লিডারশিপ, আজকে যদি কে এম মর্তুজা আলী স্যারের সঙ্গে কাজ করা না হতো তাহলে কিন্তু ওনার নাম বলতাম না। আজকে উনি বেঁচে আছেন, আল্লাহ হয়তো কখনো ওনার হায়াত শেষ হলে চলে যাবেন, কিন্তু ওনার নামটা কিন্তু এই হোসেন আহমেদ যতদিন বাঁচবে ততদিন নেবে। সেম আমি বলবো যে যোগ্য লিডার তৈরি করার জন্য যারা নিচে আপনার সঙ্গে কাজ করছে তাদেরকে উজাড় করে দেন, তাদেরকে তৈরি করেন, কার্পণ্যতা না করে সব শিখিয়ে দেন, দেখবেন তারা আপনাকে স্মরণ রাখবে। এভাবে যোগ্য লিডার তৈরি হবে বলে আমি আশা করছি।
জি।